আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের 1300 স্কোয়ার ফিট অরিজিনাল সেগুন দিয়ে করা, মোটামুটি ডিজাইন খুব সুন্দর, উন্নত মানের লক লাগানো আছে। আপনার সুইচ বোর্ডগুলো খুব উন্নত। এটা হচ্ছে আপনার ড্রয়িং, বিশাল একটা ড্রয়িং, পর্যাপ্ত আলো বাতাস, দুই দিকে খোলামেলা আছে। এখানে একটা জানলা আছে, এখান থেকে রাস্তা দেখা যাবে, পর্যাপ্ত আলো, বিশাল ড্রয়িং এবং ডাইনিং একসাথে। এটা হচ্ছে আমাদের একটা বেডরুম, এটাও খুব উন্নত মানের, খুবই শক্তিশালী, খুব মজবুত চেষ্টা করেছি আমরা। এটা একটা বেডরুম, দুইটা জানালা আছে রাস্তার সামনে। এটা প্রশস্ত 25 ফিট রাস্তা, কর্নার প্লট। মোটামুটি তিনটা বেডরুমে করা হয়েছে, 1300 স্কোয়ার ফিট। এটা হচ্ছে ওয়াশরুম, সামনে একটা বেসিন লাগানো হয়েছে। খুব মোটামুটি উন্নত মানের করবার চেষ্টা করছি, যতটুকু করার ভালো করার মতো ক্ষমতা ছিল। এটা হচ্ছে একটা ওয়াশরুম, মোটামুটি একটু উন্নত মানের ফিটিং টিটিংগুলো, এখানে ঝর্ণাগুলো লাগানো হয়েছে, সব আরেকের মাল। ফিটিংটাও খুব সুন্দর বড় করে লাগানো, টাইলসটাও খুব সলিড টাইলস। এ হচ্ছে আমাদের একটা কিচেন রুম। আমরা কিচেন রুমটা করেছি অনেক বড়, কিচেনটা অনেক বড়, আপনার সব কিছুই লাগানো আছে এখানে, সুন্দর সিস্টেম করা বেসিন টেবিল। এখানে মোটামুটি পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, মোটামুটি সুন্দর। এখন আমরা এসেছি আরেকটা বেডরুমে, বেডরুমের সাথে একটা ওয়াশরুম। এখানে ফিটিংসগুলো খুব উন্নত মানের, হ্যাঁ, প্রত্যেকটা ফিটিংস বাইরের, সব কিছু কমপ্লিট করা, সব বক্স কমপ্লিট করা। আপনার ভিতর বক্স খুব ভালো। এটা হচ্ছে বেডরুম, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, বারান্দার পাশে খোলামেলা পরিবেশ, রাস্তাঘাট সব দেখা যায়। বেশি বেশি যায়। এখানে আপনার মুক্ত বাতাস, মোটামুটি প্রাকৃতিক একটা সৌন্দর্য এখানে আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভবনের কাছ থেকে হচ্ছে ভেড়িবাঁধ, একেবারে কাছে ভেড়িবাঁধ। এখানে আপনি পাচ্ছেন সরকারি ঢাকা উদ্যান কলেজ, ঢাকার বিখ্যাত ইউনিভার্সিটি, বাজার, মসজিদ, সকল যোগাযোগ সুব্যবস্থা এখানে আছে। চলাচলের জন্য খুবই সুন্দর।
মাস্টার বেড, ভিতরে ওয়াশরুম করা আছে। এখানে ফিটিংগুলো খুব, মানে প্রত্যেকটা ফিটিংই আমরা একটু চেষ্টা করছি ভালো লাগাবার জন্য। হ্যাঁ, প্রত্যেকটা এখানে ঠান্ডা গরমের ব্যবস্থা করা আছে। হ্যাঁ, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উন্নয়ন প্রপার্টিজ বিডি লিমিটেড। এখানে একটা বারান্দা আছে ছোট, আপনার ভালো লাগলো না, আপনি এখানে এসে আপনার সময় কাটালেন, একটু টেনশন ফ্রি হলেন। তো 1300 স্কোয়ার ফিট আমাদের এটা। আপনারা চাইলে সুন্দর লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে উন্নয়ন প্রপার্টিজ বিডি লিমিটেড। আমাদের অ্যাড্রেস হচ্ছে Nabinagar housing society, road number 3, Mohammadpur, Dhaka 1207। আর কবিতা আমাদের টোটাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। সকলের কাছে আমাদের কোম্পানির জন্য দোয়া চাই। মহান আল্লাহ যেন আমাদের কোম্পানির ব্যবসা বাণিজ্যকে ভালো করে দেন, সেই জন্য সবার কাছে দোয়া যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।